আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রুপে নাকি মানে কোনো সারা শব্দ নাই আমাদের হাম্বা পাগলা সোসাইটি গ্রুপটা, মানে টোটালি ধরতে গেলে মানে কেউ কোনো পোস্ট বা কোনো কিছু চলতেছে না, তাই একটু গরম করতে চলে আসলাম নুরাল ফালা গ্রুপে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমাদের কি কালেকশন আছে তার জন্য। সো খামারের শুরু থেকে দেখাই। এই যে আমাদের এন্ট্রান্স, এখানে আমাদের কিছু মানে আপনার খাসি আছে, তোতাপুরি আছে, সাদা, ভিতরে কিছু কালেকশন আছে। সো এইগুলো কিছু সেল করার আছে, তারপর আপনার আমাদের নিজস্ব কিছু মানে রাখার জন্য আছে এইখানে। আর এই যে আমাদের খামার, রাতের খামার নুরাল ফালা। সো দেখাই আমাদের কি কি কালেকশন আছে। এই যে কিছু গরু বের করা হয়েছে। এই যে আমাদের নুরাল ফালা মানে তো হাসা আর বলদ হাইডে। সো যে দেখেন আমাদের, আমিও পুরান ঢাকার, সো পুরান ঢাকার জন্য এইগুলো অনেক বিখ্যাত। সো আমি ওইভাবে কালেকশন করা হয় আমাদের। এইখানে যেমন আছে হাসা, আরো আছে ভিতরে, এগুলো সোল্ড আউট কিছু, আর এখানে এগুলো আনসোল্ড আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নুরাল ফালাতে বা আমার সাথেও। এই যে আমাদের মানে কি বলবো, খালি না, এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, অনেক হাইটের একটা আমাদের বলদ। আর ভিতরে তো মাশাআল্লাহ আমাদের যেগুলো কালেকশন আছে সবগুলোই দেখাবো আজকে লাইভে। আজকে থার্সডে নাইট বলে কথা, তো আজকে ঘুম হবে না, একটু সবার সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আমাদের গ্রুপটার জন্য চলে আসলাম, হাম্বা পাগলা সোসাইটি, যেটা অনেক বিখ্যাত মানে এই সেক্টরে। তারপর অনেকদিন হয়েছে যে পড়ে আছে, কেউ কোনো কিছু করতেছে না, তো আমি চলে আসলাম। তো এই যে আমাদের অ্যালবিনো, তারপর এখানে আমাদের দুইটা, একটা, দুইটা, তিনটা, এখানে আমাদের মহিষগুলো আছে। অ্যালবিনো সামনে একটা ছিল, আর বাকি তিনোটা কালো মহিষ কিন্তু। তো এই যে এখানে দুটো বসা, এই যে বলদ কালেকশন।
এই যে বসা, যে লাল বলদ, তারপর আপনার গিয়া এই লালগুলো, এখানে আরো আছে, সবগুলো দেখাই একবারে, মানে এক এক করে দেখাতে দেখাতে ওই পাশে যাই। Oh shit, what is this? যাক, আপনার এই যে মাশাআল্লাহ, এটা কুচটা পুরা ভেঙে গেছে আর কি, পড়ে গেছে, কুচটা অনেক বড় হয়েছে এটার জন্য। যাক, এখানে আরো আছে, এই যে বসা, এগুলো উঠালাম না রাতে বেলা তার জন্য। তারপর এই যে এগুলো এখানে আপনার যে পাকড়া একটা আছে এখানে, আর এই যে একটা আমাদের এসে ভুট্টি। যাক, এখানে আরো আছে, সবগুলোই দেখা যায়। এরোতে অনেকগুলো আছে, এগুলোতে মাশাআল্লাহ আমাদের এবার প্রত্যেকটা ঘুরে মাশাআল্লাহ কালেকশন যে করেছি খুবই মানে বেছে বেছে আল্লাহ করাইছে আলহামদুলিল্লাহ। এই যে বলদের মেলা বলতে পারেন। এটা শিংটা সামনে দিয়ে, এটা কি হাসা বলদ বলা যায়? হ্যাঁ, হাসা বলদ। এই যে একটা, এটাও। তারপর এই যে এখানে এগুলো রেস্ট নিচ্ছে, যেগুলো দাঁড়ানো ওইগুলো দেখাই, এগুলো বসা রেস্ট নিচ্ছে দেখে মানে ডিস্টার্ব করতেছে না। এই যে একটা ফেক টাইপের কালার, লালের উপরে কালো কালো, এটা শাহিওয়াল মাশাআল্লাহ। এইটা হলো গিরের সাথে শাহিওয়াল ক্রস, আর চুটটা মাশাআল্লাহ অনেক বড়। তারপর এইখানে এই যে বসা, এই যে এই যে তারপর আপনার এই গরুটা খুবই মানে আমার one of the favourite, second favourite আছে আর কি এটা। মানে মাশাল্লাহ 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 অনেক সুন্দর। পুরা মানে পাকিস্তানির যে মানে যে গঠনটা থাকে, ওর গঠন থেকে নিয়ে ওর লুক থেকে নিয়ে সবকিছু অ্যাট্রাকটিভ অ্যান্ড অনেকই মানে কি বলবো আর খালি হাতুড়ি খালি করতে মন চায় ওরে। আর এইটা মানে যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এটার ওয়েট ডিটেল সবকিছুই ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এইটার হচ্ছে হলো টোকেন নং 2512। মাশাল্লাহ দাঁড়াইছে কত সুন্দর করে। থার্সডে নাইট দেখে রাতে চলে আসলাম, আর কালকে ফ্রাইডে, সো অনেকে আছে যে মানে যারা গরু লাভার, কাউ লাভার, তারা তো অপেক্ষা থাকে যে কিছু তো মানে গরু নিয়ে গরুর কিছু দেখি আর কি। মাশাল্লাহ প্রত্যেকটা গরুই অ্যাট্রাকটিভ এ পাশে। তারপর এই যে আশ্রম, এখানে এই যে সব কিছু শুয়ে মানে এগুলো শুয়ে আছে, আর এই পাশে এগুলো বসা। এই যে আচ্ছা যাক, পুরো ফুলফিল এবার আল্লাহ করাইছে ফুলফিল আমাদের ফুল খামার। আর যার যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি সোল্ড আউট যেগুলো সেগুলো আপনাদের জানা হবে। আমাদের এখানে যেগুলো অ্যাভেলেবেল সেগুলোই পাবেন এখন পর্যন্ত। এটা আমাদের ঘরের মানে জন্ম ঘরের অ্যান্ড ঘরের থেকেই আজকেও এই পর্যন্ত মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এর জন্য।
তো এইখানে আর কিছু গরু আছে, এটা দেখাই লাস্ট মানে দেখাই, এরপর লাইভটা শেষ করে দিই। এগুলো সব 600-700 এর ভিতরে আছে মাশাআল্লাহ। মানে কি বলবো আর, ওর মানে ওর পুরাই ওর দেখতেই ওর লুকটাই অ্যাট্রাকটিভ লুক একটা দেয়। ও যখন ওর সামনে কেউ যায় বা দাঁড়ানো হয়, একটু দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক। আর এই যে এখানে আরো দুইটা আছে মাশাআল্লাহ। মহিষে এমন ডাকাডাকি করতেছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের মহিষটা 700 কেজির উপরে আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানে আর কি বলবো, দেখতেছেন এই ভিডিওতে ওর বডি থেকে নিয়ে সবকিছু, মানে আর কিছু বলার নাই মাশাআল্লাহ। আমাদের এটা পুরো মানে ফুল মানে একটা মানে দাগও পাবেন না, এতটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর গরু বয়সও কম, অত না, মাত্র 4 দাঁত নতুন।
এই, কি হয়েছে তোর? কোথাও না
যাদের লাগবে তারা আমাদের পেজ আছে নূর আল-ফালাহ এগ্রো, সেখানে যোগাযোগ করতে পারেন। আর না হয় আমাদের মানে যাদের যারা আমাকে চিনেন পার্সোনালি তারাও আমাকে যোগাযোগ করতে পারেন।
একটা রাজা আসতে হয়
কি রাজা হাঁস, ডেঞ্জার হাঁস, এই যে ডেঞ্জারাস গুলো ওইখানে ভিতরে, এগুলা দৌড়ানি খাইতে চাই না ভাই, এগুলোর থেকে সরে আসি।
মশার
মানে নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ পাবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আর আপনার মানে অ্যালবিনোর ভিতরে মানে ফুল ক্লিন। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট সামনাসামনি সবাইকে দাওয়াত রইল, এক কাপ চা খাইতে হইলেও আইসা দেখা যায়, মানে দাওয়াত দিলাম আর কি, চার দাওয়াত দিলাম, সবাই আইসেন, সবাইকে দাওয়াত রইল। আর আসলে খুশি হব সবাই যদি আর কি গ্রহণ করেন আমার ইনভিটেশন। যাক, আপনাকে এই যে এটা তো দেখাইছি আমাদের, সেটা মানে অনেক হাইটের একটা বলদ। বাংলাদেশে যদি হাইটের বলদ থাকে ওটার ভিতরে এটাও একটা। কার কাছে বলবো না যে আমার কাছে শুধু একাই, আরো অনেকের কাছে থাকতে পারে, তো আমার তো সব একটা জানা নেই। আমাদের কাছে এটা সবচেয়ে হাইট বলদ আমাদের কাছে, কারণ খালি না অনেক বেশি।
আর এই যে আমাদের
কোনটা? হ্যাঁ, এটা।
এইখানে আপনার এই সাদা হাসা যার লাগবে এইগুলো আমাদের সাথে এটার ব্যাপারে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবেল আছে। আমি মনে হয় এই গ্রুপে অনেক দিন পর লাইভে আসলাম। আমি নিজের গ্রুপ, তারপর আমি সময় দিতে পারি না সময়ের জন্য, বা আসা হয় না, বা কেউ না কেউ থাকেই। তো আজকে রাতের বেলা একটু ফ্রি ছিলাম, তার জন্য আর কি লাইভে আসতে পারলাম। আর এইখানের আমাদের মানে সবগুলোই যেগুলো আছে সবগুলোই দেখার জন্য সবাইকে দাওয়াত রইল। সো ভিডিওটা এখানেই মনে হয়, মানে লাইভটা এখানেই আমি শেষ করি। এই যে আমাদের এটা একটা মাশাল্লাহ খুবই সুন্দর একটা শাহিওয়াল। এই দুটা আমাদের মানে অনেকেই পেয়ার হিসাবে বলেন, এই দুটা পেয়ারে করতে পারেন। মাশাল্লাহ এই দুটা পেয়ার খুবই সুন্দর হবে। যাদের পেয়ার দরকার 600 কেজির উপরের গরু, এই দুইটা আপনারা দেখতে পারেন, আসতে পারেন। আর আসলেই নিতে হবে এমন তো কিছু না, আসেন, দাওয়াত রইল সবাইকে, এসে দেখে যান। এই যে আমাদের হাসা বলদটা বেরোচ্ছে। যাক, লাইফটা এখানে শেষ করি। আদার্স আবার আরেকদিন আরেক ফার্মে বা আমার ফার্মে, আমাদের ফার্মে আপনার আবার লাইভে চলে আসবো আপনাদের সাথে। আজকে থার্সডে নাইট দেখে চলে আসলাম সবাইকে দেখানোর জন্য যে আমাদের কালেকশনগুলো প্লাস আমার গ্রুপটাও যেমন একটু সবাই অ্যাক্টিভ থাকেন। আর অ্যাক্টিভ থাকলে অবশ্যই আমি লাইভে আবার আসবো। সবাই যদি সাপোর্ট করেন বা মানে চান আরো লাইভে আমি এইভাবে আসি ফার্মার নিয়ে আরো এইভাবে লাইভ করি, তাহলে সবাই সাপোর্ট করেন। এই তো, সো এই বলদের মেলায় শেষ করলাম লাইভটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।